হজরত ফাতিমা রাদিয়াল্লাহু মাতৃগর্ভে স্থান নেওয়ার পূর্বে হজরত জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন। তখন হজরত জিবরাইল আলাইহিস সালামের হাতে ছিল একটি বেহেশতি ফল। তিনি উক্ত ফলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় হাবিব, আপনি এই ফলটি খান। এই ফলটি মহান আল্লাহ তাআলা আপনার জন্য প্রেরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের বিশেষ নির্দেশে সেই ফলটি খেয়ে ফেললেন। এই ফলটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা তিনি এই পৃথিবীতে কখনো পাননি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলটি খাওয়ার পর হজরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুদিন পরেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু গর্ভবতী হলেন। কিছুদিন পর আবারও হজরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন এবং তিনি সংবাদ দিলেন, হে আল্লাহর রাসূল, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে জগৎ বরেণ্য এবং সকল রমণীদের শ্রেষ্ঠ। সংবাদ পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহুর কাছে গেলেন এবং বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এইবারও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করছে, যে কন্যা হবে আবেদা উত্তম চরিত্রের অধিকারিণী এবং মুসলিম জাহানের আদর্শ নারী। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু মায়ের পেটে থাকা অবস্থায় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু কোনো কষ্ট অনুভব করেনি। এমনকি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু পৃথিবীর বুকে পদার্পণ করবেন সেই দিন হঠাৎ করে প্রসব বেদনা শুরু হলো। এমন সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহুর ঘরে সাহায্য করার মতো কোনো স্ত্রীলোক ছিল না। মা খাদিজা রাদিয়াল্লাহু সম্পূর্ণ একা ছিলেন। অতঃপর তিনি একজন দাসীকে তার আত্মীয় স্বজনদের কাছে পাঠালেন যাতে তারা এসে সাহায্য করতে পারেন। দাসী যখন তাদেরকে গিয়ে বললেন, তখন তারা আসন্ন বিপদের কথা জেনেও কোনো সহযোগিতার হাত প্রসারিত করলেন না। এর একমাত্র কারণ ছিল মা খাদিজা রাদিয়াল্লাহু ইসলাম ধর্ম গ্রহণ করা, যার কারণে প্রসব বেদনার সময়ও তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি। তারা খাদিজা রাদিয়াল্লাহুর প্রেরিত দাসীকে বলে দিল, আরবের অনেক ধনাঢ্য ছেলে খাদিজাকে বিবাহের জন্য আশাবাদী ছিল, কিন্তু সে সকল যুবকের প্রস্তাব প্রত্যাখ্যিত করেছেন এবং শেষ পর্যন্ত একজন দরিদ্র যুবক মুহাম্মাদকে বিবাহ করেছেন। এই কাজের মাধ্যমে সে আমাদের বংশের মুখে চুনকালি দিয়েছে। এছাড়াও অশিক্ষিত যুবক মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে পুনরায় আমাদেরকে অপমান করেছে।
এমত অবস্থায় তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। অতঃপর দাসী মা খাদিজা রাদিয়াল্লাহু এর কাছে ফিরে এসে সমস্ত কিছু খুলে বললেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু মনে মনে ভাবতে লাগলেন, বিপদের সময় একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করে, এছাড়া আর কোনো সাহায্যকারী নেই। তিনি ইচ্ছে করলেই বিপদ হতে রক্ষা করতে পারেন এবং ইচ্ছে করলেই বিপদের অসীম গহ্বরে ফেলতে পারেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু এসব চিন্তা করছিলেন। এমন সময় দেখতে পেলেন তার ঘরখানা অপূর্ব আলোতে আলোকিত হয়ে গিয়েছে। ভালোভাবে তাকাতেই তিনি দেখতে পেলেন চারজন জ্যোতিষময়ী রমণী দাঁড়িয়ে আছে। তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তিনি আতঙ্কিত হয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কিসের জন্য এখানে এসেছেন? তখন তাদের মধ্যে একজন অভয় দিয়ে বললেন, মা, আপনার কোনো ভয় নেই। আপনি যে আল্লাহ তাআলাকে স্মরণ করেছিলেন, আমরা তারই নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। আমার নাম হলো হাওয়া। এরপর দ্বিতীয়জন পরিচয় দিয়ে বললেন, আমিও আপনাকে সাহায্য করতে এসেছি। আমি মিশরের বাদশাহ ফেরাউনের স্ত্রী আছিয়া। আরেকজন বললেন, আমি হজরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান মরিয়ম। সবার শেষে চতুর্থ রমণী বললেন, আমি হলাম হজরত মুসা আলাইহিস সালামের ভগ্নী কুলসুম। আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু প্রসব বেদনায় কঠিন সময় তাদেরকে কাছে পেয়ে অনেক খুশি হলো। অতঃপর নবুয়তের পঞ্চম বছর শুক্রবার আরব ভূখণ্ডে আলোকিত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু ভূমিষ্ঠ হলেন। তার মন ভুলানো ফুটফুটে চেহারা দেখে মনে হয়েছিল বেহেশতের শান্তিময় সকল জ্যোতি নিয়ে সবাইকে খুশি করার জন্য তিনি পৃথিবীতে এসেছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু ছোটকাল থেকেই সর্বশ্রেষ্ঠ মহামানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি গুণের সমাহার ঘটেছিল তার মধ্যে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক স্থান হতে বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় এক কাফের কুরাইশ তার রাস্তা আটকে দাঁড়ালো। শুধু রাস্তা আটকে দাঁড়ালো তাই নয়, বরং সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে অকথ্য ভাষায় গালিগালাজও করতে লাগলো। এমনকি সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় কতগুলো ধুলোবালি নিক্ষেপ করলো। কিন্তু মানবতার মহান শিক্ষক দ্বয়ের আধার কোনো কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ইতিমধ্যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু সেখানে উপস্থিত হয়ে এমন অমানবিক দৃশ্য দেখে স্থির থাকতে পারলেন না। তিনি পিতার মাথার ধুলাবালি ঝাড়তে ঝাড়তে আল্লাহদ্রোহী কুরাইশকে লক্ষ্য করে বললেন, তোমরা কি মানুষ নাকি অমানুষ? তোমাদের মধ্যে মানবতার লেশমাত্র নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তুমি তার সাথে এমন অমানবিক আচরণ করছো? যোগ্য পিতার আদর্শবান মেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু এর তিরস্কারে আল্লাহদ্রোহী কুরাইশ জবাব দিতে না পেরে লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেলেন। অনুরূপভাবে আরেক দিনের ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে নামাজ পড়ছিলেন। এমন সময় একদল আল্লাহদ্রোহী কুরাইশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় গেলেন, এমন সময় সেই কুরাইশরা একটা উটের নাড়ি ভুঁড়ি এনে তার মাথার উপর চাপিয়ে দিল। মুহূর্তের মধ্যেই তার পরিদেহ জামা কাপড় নষ্ট হয়ে গেল। নাড়ি ভুঁড়ির চাপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই মাথা তুলতে পারছিলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দৃশ্য দেখে কুরাইশরা অট্ট হাসি দিতে লাগলো। মা ফাতিমা রাদিয়াল্লাহু খবর পেয়ে সেখানে উপস্থিত হলেন। পিতার এমন অবস্থা দেখে তিনি স্থির থাকতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর থেকে নাড়িভুঁড়িগুলো সরিয়ে দিলেন। মা ফাতেমা সেগুলো ফেলে দিয়ে মনের চাপা ক্ষোভ দূর করতে পারলেন না, বরং পিতার পাশে দণ্ডায়মান হয়ে কঠোরভাবে তাদেরকে তিরস্কার করতে লাগলেন। মা ফাতিমার তিরস্কারমূলক কথা শুনে কুরাইশের কাফেররা লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেলেন। এমনইভাবে ঐতিহাসিক উহুদের যুদ্ধের সময় কাফেররা পাথর মেরে নবীজিকে ভূপতিত করেছিলেন, এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দন্ত মুবারক ভেঙে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহত হওয়ার সংবাদ পেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু অস্থির হয়ে পড়লেন। ওই মুহূর্তে তিনি উহুদ ময়দানে উপস্থিত হলেন। মা ফাতেমা উহুদের ময়দানে উপস্থিত হয়ে দেখতে পেলেন তার আব্বাজানের পবিত্র দন্ত মুবারক এবং কপাল মুবারক হতে অঝরে রক্ত পড়ছে। অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আছেন। এমন হৃদয় বিদারক দৃশ্য দেখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু নবীজির মাথা মুবারক নিজের কোলের উপর তুলে নিলেন। তার দু চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছিল। বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু পানি নিয়ে আসলেন। সেই পানি দিয়েই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতস্থান পরিষ্কার করলেন, ক্ষত জায়গার মধ্যে প্রলেপ লাগিয়ে দিলেন। এমন আরও অনেক ঘটনা রয়েছে যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু পিতামাতার বিপদ দেখলে নিজেকে সুস্থ রাখতে পারতেন না, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই মেয়েকে অনেক মহব্বত করতেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলতেন, আমার কলিজার টুকরা নয়নের মণি হযরত ফাতিমাকে যে কষ্ট দিবে সে যেন আমাকেই কষ্ট দিল, তাকে যে ব্যক্তি রাগান্বিত করল মনে রাখবে সে যেন আমাকেই রাগান্বিত করে কষ্ট দিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহুর বোনের বিবাহ হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে একমাত্র ফাতিমা রাদিয়াল্লাহুই ছিলেন স্নেহের অধিকারিণী। পিতামাতার স্নেহে তিনি আনন্দে জীবনযাপন করছিলেন, কিন্তু তার এ সুখ বেশি দিন থাকল না, কেননা হযরত খাদিজা রাদিয়াল্লাহু বিভিন্ন রোগের শোকে অতিশয় দুর্বল হয়ে পড়লেন। একদিকে বার্ধক্য, অন্যদিকে বিভিন্ন ধরনের রোগ, তার কারণে আস্তে আস্তে তার শরীর দুর্বল হয়ে যায়। মা খাদিজা রাদিয়াল্লাহু রোগে আক্রান্ত হয়ে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতে পারছেন না বলে সর্বদা দুঃখ করতেন এবং কান্না ভেজা কণ্ঠে আল্লাহকে বলতেন, হে আল্লাহ, আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, আমার জীবনের জন্য কোনো মায়া নেই। আমার আফসোসের বিষয় হলো, জীবনের শেষ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করা হতে বঞ্চিত হলাম। আমার মতো হতভাগী নারী এই পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহুর এমন আবেগ জড়ানো কথাগুলো শুনে কিশোরী কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু মায়ের হৃদয়ের চাপা কষ্ট অনুধাবন করতে পেরেছিলেন। তাই কিশোরী কন্যা মাকে বললেন, আম্মা জান, আপনি চিন্তা করবেন না, আপনার স্থানে আমি ফাতিমা সর্বদা আব্বাজানের খেদমত করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের কোনো ত্রুটি হবে না। মৃত্যু পথযাত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু মেয়ের কথা শুনে খুবই আনন্দিত হলেন। হাসি মুখে মেয়েকে বললেন, হে ফাতেমা, তুমি আমার প্রাণের মা। আমি চলে যাওয়ার পর পৃথিবীতে কোনো দুঃখ করবে না, বরং আমার মাগফিরাতের জন্য সর্বদা দোয়া করবে। তবে তোমার কাছে আমার বিশেষ অনুরোধ হলো, আমার মৃত্যুর পর তোমার আব্বাজানের খেদমত এবং সেবা যত্নের ভার তুমি গ্রহণ করবে। মনে রেখো, তোমার আব্বাজানের সেবা যত্ন করে তোমার ইহকাল এবং পরকালে কল্যাণ হবে। আমি রহমানুর রাহিম আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতের বিনিময়ে আল্লাহ যেন তোমাকে সমস্ত মানবজাতির মধ্যে শ্রেষ্ঠত্বের আসন দান করেন। তোমার সুখ্যাতি যেন পৃথিবীর বুকে চির অক্ষয় হয়ে থাকে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু এর বয়স যখন মাত্র এগারো বছর, তখন তার মাতা হযরত খাদিজা রাদিয়াল্লাহু ইন্তেকাল করেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু এর বিদায়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে স্থির রাখতে পারলেন না। মনে হতো যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর ভেঙে চৌচির হয়ে গিয়েছে। এদিকে মাতৃহারা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু দুঃখে কষ্টে একেবারে ভেঙে পড়লেন, কেননা হযরত খাদিজা রাদিয়াল্লাহু অন্তরের অন্তঃস্থল থেকে এই মেয়েকে ভালোবাসতেন, আর মা ফাতিমাও খাদিজা রাদিয়াল্লাহুকে জীবন দিয়ে ভালোবাসতেন। একবার ফাতিমা রাদিয়াল্লাহু মায়ের কথা মনে করে কান্না ভিজা কণ্ঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আব্বা জান, যখনই আমার আম্মাজানের কথা মনে পড়ে তখনই আমার কিছুই ভালো লাগে না। আপনি হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করে দেখেন আমার আম্মা জান কেমন আছেন। মাতৃহারা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু এর এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে অনেক ব্যথা পেলেন। আদরের দুলালিকে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফাতিমা, তোমার মায়ের মতো মা এ পৃথিবীতে আর কজন আছে? তুমি কি তা একবার ভেবে দেখেছ? আমার দৃঢ় বিশ্বাস রহমানুর রাহিম আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন। তুমি তার জন্য দুঃখ করবে না, বরং সর্বদা তার মাগফিরাতের জন্য দোয়া করবে। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু এর জন্য বিবাহের প্রস্তাব আসা শুরু হলো। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা মা ফাতেমার বিবাহের ঘটনা সম্পর্কে জানব।